জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতে থাকেন, কেউ কি গুনাহগার আছো? আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দাকে আমি মাফ করে দিব। আল্লাহু আকবার। কেউ কি আছো আমি আল্লাহর কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে রিজিক দিয়ে দিব। কেউ কি আছো বিপদের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবা, আমি আল্লাহ, আমি রহমান, আমি গফফার, ওই বান্দাকে আমি রিজিক দিয়ে দিব, বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। কেউ কি আছো আপনার মনের আশা পূর্ণ হয় না, আমার আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতে থাকেন, মনের আশা পূর্ণ হচ্ছে না, আমি আল্লাহর কাছে বলো তোমার কি লাগবে, তুমি কি চাও, কি চাও, আমি আল্লাহর কাছে একবার শুধু বলো। কারণ আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দা, তুমি আমার কাছ থেকে নিরাশ হইও না, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একজন ব্যক্তি একশোটা খুন করছে, তো ওই ব্যক্তি একশোটা খুন করার পরেও আল্লাহর কাছে তাওবা করেছে, মাপ চাইছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের জবানের মধ্যে একজন ব্যক্তিকে মানুষ মেরে যখন সে মৃত্যুবরণ করছে, মানুষটাকে তারা কেউ কাফন দেয় নাই, জানাজার দেয় নাই। ওই সমাজের মানুষ সকল তাকে কাফন না দিয়া, জানাজার না দিয়া আবর্জনা জায়গার মধ্যে তাকে ফালিয়া রাখছে। তখন ওহির মাধ্যমে আমার আল্লাহ তাআলা বললেন, হে মুসা, অমুক জায়গার মধ্যে যাও, আমার একজন বান্দা আছে, ওই বান্দাকে উঠাইয়া সুন্দর করে কাফন দিবা, জানাজার দিয়ে দিবা। তখন মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম ওই জায়গার মধ্যে গিয়ে ওই ব্যক্তিকে সুন্দর করে উঠাইয়া গোসল করাইলেন, কবর দিলেন। তখন ওই সমাজের মানুষ সকল বলতে লাগলো, হে মুসা, এই মানুষটা দুনিয়ার মধ্যে কত খারাপ কাজ করেছে, গুনাহের কাজ করেছে, গুনাহের মধ্যে লিপ্ততার মধ্যে ছিল, তুমি কেন তাকে উঠাইয়া সুন্দর করে কাফন দিলা, জানাজার দিলা? তখন ওহির মাধ্যমে আমার আল্লাহর কাছে মুসা নবীজি বললেন, হে আল্লাহ, এই মানুষটা দুনিয়ার মধ্যে এত খারাপ ছিল, নিকৃষ্ট ছিল, আপনি আল্লাহ ওই বান্দাকে কেন মাফ করে দিয়েছেন? তখন ওই সমা তখন আমার আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই মানুষটাকে আমি এই কারণে মাফ করে দিয়েছি, এই মানুষটা দুনিয়ার মধ্যে তাওরাত কিতাব পড়ার সময় আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসার পরে এই ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার কারণে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিয়েছি। এই জন্য প্রিয় দর্শক, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন আর পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের ফেনা রাশি পরিমাণ সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দর্শক, তাকওয়া ঠিক রাখবেন, ইখলাসের সাথে চলাফেরা করবেন, কখন জানি মৃত্যু চলে আসে বলা যায় না। কবরকে স্মরণ করবেন, জাহান্নামকে স্মরণ করবেন, জাহান্নামকে স্মরণ করবেন। প্রিয় হাজিরিন, আমরা আমাদের জীবনে আমরা কত গুনাহ করেছি, হাদিসের মধ্যে পাওয়া যায় ওই জাহান্নামের মধ্যে এমন পানি আল্লাহ তাআলা পান করাইতে দিবেন যে বান্দা দুনিয়ার মধ্যে গুনাহ করছে, মিথ্যা বলছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, জেনা করছে, খারাপ গুনাহ করছে, নিকৃষ্ট গুনাহ করছে, ওই বান্দাকে আল্লাহ তাআলা যখন তৃষ্ণা লাগবে তাকে পানি দেওয়া হবে। ওই পানি পান করার পরে ওই বান্দার নাড়ি ভুঁড়ি সমস্ত কিছু জলে ছারখার হয়ে যাবে। এই জন্য জাহান্নামকে স্মরণ করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে। আমার আল্লাহ তাআলা বলবেন, হে ফেরেশতা, এই বান্দা দুনিয়ার মধ্যে শুধু গুনাহ করছে, শুধু গুনাহ করছে, এই বান্দার কবরটাকে জাহান্নামের সাথে রাস্তা করিয়া দাও। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ওই কবরের চাপ সহ্য করতে পারবেন না। আমার আল্লাহ বলবেন, এই বান্দা আজান হইছে, নামাজ পড়ে না, নামাজ পড়ে না, আল্লাহু আকবার। এই বান্দা নামাজ পড়ে না, দুনিয়ার পিছে দৌড়াইছে, এমন জোরে একটা চাপ দাও, কবর যখন চাপ দিবে বান্দার পাজরের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই কবরের চাপ সহ্য করতে পারবেন না, সেই কবরের চাপ সহ্য করতে পারবেন না। হায় রে ভাই, দুনিয়ার গরম সহ্য করতে পারেন না, দুনিয়ার সামান্য গরম সহ্য করতে পারেন না, জাহান্নামের আগুনের গরম কিভাবে সহ্য করবেন? দুনিয়ার মধ্যে একটা মোমবাতির উপর দেখেন না কতক্ষণ আপনি হাতটাকে ধরে রাখতে পারেন, পারবেন না, পারবেন না। আমার আল্লাহকে, আমার আল্লাহকে স্মরণ করেন। আমার আল্লাহ এত দামি দামি জিনিসপত্র দিয়েছে, আমার আল্লাহকে স্মরণ করেন। প্রিয় দর্শক, আজান দিচ্ছে, এজন্য আর আলোচনা লম্বা করলাম না। আজান হচ্ছে, আল্লাহকে স্মরণ করুন। প্রিয় দর্শক, এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।